সরকার ইচ্ছা করলে দিতে পারে এবং না, আমাদের দেশের কৃষক দিকে তাকে।
17 টাকা, কোথাও 18 টাকা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঈদের চতুর্থ দিনে আপনাদেরকে সরাসরি মিরপুর ১ পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজার কিন্তু এখনো জমেনি, খুচরা বিক্রেতা কিছু কিছু এসে দেখছে, কিনছে, আড়তদাররা নেই, লেবারের সর্দাররা বসে আছে। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে তা প্রত্যেকটা তথ্যই আজকে তাদের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের চতুর্থ দিন, আজকে বাজার এখনো তো জমেনি,
না, মানুষজন তো বেশিরভাগ অনেক দেশে চলে গেছে, ছুটির দিন, ছুটি বেশি পাওয়ার গতিকে মানুষ দেশে চলে গেছে।
দেশে চলে গেছে,
এই কারণেই আমাদের বেচা কিনা এটা একটু এখনো জমে ওঠে নাই, না ওঠেই নাই, না বললেই চলে।
জমে ওঠেইনি না বললেই চলে।
হ্যাঁ,
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ইনশাল্লাহ এবার যেভাবে আমরা পেঁয়াজের দাম কম, আলুর দাম কম, হ্যাঁ মোটামুটি বেশ ভালো।
নিঃসন্দেহে সাধারণ ভোক্তাদের জন্য ভালো,
ক্রেতাদের জন্য, ভোক্তাদের জন্য মোটামুটি খুবই ভালো, ভালো।
খুবই ভালো, কিন্তু অনেক ক্ষতি,
কৃষকের জন্য লস, কৃষকের লস হচ্ছে, এইটা মানে এটা কষ্টের বিষয়, এটা তো কেউ বুঝতে চায় না, বুঝতে পারে না।
এটা কষ্টের বিষয়, বুঝতে পারছে না, কেউ চায়ও না।
আমরা ঢাকায় থাকি, দেখেন ঢাকায় থাকি, আমরা তো এইসব মধ্যে কোনো আইডিয়া রাখি না, আমরা সস্তা পাইলেই মনে করি খুব ভালো।
খুব ভালো
হ্যাঁ, কিন্তু এইটা করলাম সঠিক না, কিন্তু আমাদের উভয় দিকেই চিন্তা ভাবনা রাখতে হবে অবশ্যই, বুঝলেন?
অবশ্যই।
যেহেতু আমাদের কৃষক করলাম, আমাদের যদি না বাঁচে তাহলে আমার দেশ বাঁচবে না।
হ্যাঁ, কৃষক কিন্তু এবার
হ্যাঁ, কৃষককে আমাদের প্রাধান্য দিতে হবে এবং সরকারের প্রতি আমাদের অনুরোধ যাতে কৃষক যাতে সার বিভিন্ন দিক দিকে সুযোগ সুবিধাগুলি যাতে পায়, তাহলে গিয়া এই হ্যাঁ ভর্তুকিমূলক যাতে পায়, তাহলেই আমাদের এই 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 জনগণ আমরা একটু কম দামে খাইতে পারবো।
ভর্তুকি মূল্যে,
এবং
সাথে সাথে ইন্ডিয়ান আলু বা পেঁয়াজ বাইরে থেকে এই মুহূর্তে আমদানি না করাই
ইন্ডিয়ান জিনিস আমাদের এখানে তো পর্যাপ্ত পরিমাণ আছে, আমাদের কৃষক তো লস খাইতেছে, তাহলে আমরা এই ক্ষেত্রে যদি আমরা যদি আবার আমদানি করি, তাহলে তার আমাদের এই কৃষক, তাহলে আর এই দেশের মানুষ আর এইসব জিনিস আর করবো না, তাহলে এদের একবার ধ্বংসের ভিতরে চলে যাবো।
আছে, ধ্বংসের ভিতরেই চলে যাবে।
হ্যাঁ, অবশ্যই এই জন্যই বাইরের থেকে কিছু এখন আমার আলু পেঁয়াজের ব্যাপারে এখনো প্রয়োজন হয় নাই, আর না আনাই সবচেয়ে সঠিক।
এই জন্য সিদ্ধান্ত
হ্যাঁ, যেহেতু
যারা ইম্পোর্টার আছে, ইম্পোর্টারই তো আনে, সরকার শুধু অনুমোদন দেয়, ইম্পোর্টারদের তো উদাত্ত আহ্বান,
অনুমোদন শোনেন, অনুমোদনটা সরকার ইচ্ছা করলে দিতে পারে এবং না দিতে পারে। তাই সরকারের চিন্তা ভাবনা করতে হবে যাতে কোনো রকম কোনো আমাদের দেশের কৃষক দিকে তাকাইতে হবে, ভোক্তার দিকে অধিকার এদের দিকে তাকাইতে হবে, যে উভয় পক্ষে যাতে উপকৃত হয় সেই দিকে খেয়াল রেখা দেশ
উপকৃত হয়, চালাতে হবে,
এই পরিচালনা করতে হবে।
পরিচালনা করতে হবে। আঙ্কেল
হ্যাঁ, তার যদি সেই জ্ঞান বুদ্ধি না থাকে তাই সে এই দেশের জন্য অমঙ্গল তাই না আনবো, আর যার ওই বুদ্ধি থাকবো সে মঙ্গল তাই না আনবো, তার পক্ষে আমরা সবাই কথা বলবো ইনশাল্লাহ।
মঙ্গল কন্যা আজকে অবশ্যই। আচ্ছা আঙ্কেল, আজকে আলু যাচ্ছে কত?
আলুর বাজার আজকে তো 16, 15 টাকা, 15 থেকে 16, 17 টাকা চলে না, চলে না, 17 টাকা, 17 না, 17 টাকা, 17 টাকা মনে করেন 15 থেকে 17 টাকা পর্যন্ত বাজার আছে।
15, 16, 17, 17 টাকা আছে, আছে আছে, 18 টাকা শুনে আছে, কিন্তু এটা চলে না। বাজার আছে, আলু আছে, তো কোয়ালিটি উপর নির্ভর করছে।
বিভিন্ন কোয়ালিটির আলু তো। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
আর পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার মনে করেন বর্তমানে আছে, আমি 31 টাকা বিক্রি করলাম, 31 টাকা বিক্রি করলাম।
এটা কি মাল?
হ্যাঁ, এটা রাজশাহী হালি পিস, হালি পিস।
রাজশাহী তাহিরপুরের হালি পেঁয়াজ 31 টাকা, কিন্তু অন্যান্য জায়গার পেঁয়াজ 35, 36, 38, 40, দাম বেশি।
হ্যাঁ, রাজশাহী তারপর না, অলরেডি রাজশাহীর পিস। হ্যাঁ, আরেকটু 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 দাম বেশি। ওটা কোয়ালিটিটা একটু এই ভালো। হ্যাঁ, তার মধ্যে ওইটাও ভালো, ওইটাও ভালো।
ভালো ভালো তো ভালো, ভালোর কোনো শেষ নেই।
হ্যাঁ, ওই রাজশাহীর পিসও ভালো, শেষ নেই। হ্যাঁ, দেখতে যেটা ভালো সেটা তো আমরা ভালো বলি, কিন্তু খাওয়াই ভালো রাজশাহীর পিস অরিজিনাল, ওটা দেশি পিস।
না, অনেকে বলে পাবনার নাকি ভালো, সবচেয়ে স্বাদ লাগে।
না না, আছে আছে, হ্যাঁ, পাবনাও আছে ভালো, পাবনাও আছে ভালো, পাবনা কিন্তু খাওয়ার বেলায় স্বাদ ভালো ওই আর কি।
পাবনা আছে ভালো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। না ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ইনশাল্লাহ মোটামুটি অন শুরু হয়েছে আর কি, ওই অল্প অল্প করে আস্তে আস্তে শুরু হয়েছে, লোকজন আসা শুরু করছে, যার কারণে বেচা কিনা একটু একটু আস্তে আস্তে বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ।
আজকে 3 দিন হলে আপনি দোকান খুলেছেন, বেচা বিক্রি আজকে তৃতীয় দিন, ঈদের চতুর্থ দিন।
আজকে তৃতীয় দিন। হ্যাঁ,
আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার ওই আগের মতো, আপনি মনে করেন পেঁয়াজ হলো 34, 35, 32, 33।
এটা কি 32 কি মাল বিক্রি করেন?
আপনার 32 বিক্রি করছে এই যে এটা পাবনার।
পাবনার ক্রস, কিন্তু পাবনার 1 নম্বর পেঁয়াজ 38, 40 যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার কাছে নাই, ওইটা।
একটা হাত বাসাই,
হ্যাঁ ওইটাই।
হাত বাসাই। আর 35 টাকা কি বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, 35টাই যে আপনার এই যে এটা রাজবাড়ি, 34, 35 আর কি।
এটা কোথাকার মাল? রাজবাড়ি 34, 35। আর ওই যে রাজশাহীর মাল তাহিরপুর যাচ্ছে কত?
রাজশাহীর মালটা অবশ্য আমার কাছে নাই, এটা এখনো খালি পেঁয়াজ আসে না। মুড়ি কাটা বেচছিলাম আমরা 25, 26।
25, 26।
হ্যাঁ,
আচ্ছা, আর সুখের সাগর যায় কত?
সুখের সাগর আমার কাছে নাই, তবে সুখের সাগর 21 টাকা,
21 টাকা, 22 টাকা।
21 টাকা। হ্যাঁ, এটার দাম বাড়বে, আরো বাড়বে।
কিন্তু আমি কালকে মিরপুর ঢাকা কারওয়ান বাজারে প্রায় 26 টাকা বিক্রি করতে দেখছি, অনেক বড় বড় সাইজ।
হ্যাঁ, ওইটা বড় বড় সাইজ 26 টাকা বিক্রি করে, আমাদের এখানেও বাড়বে, 23, 24 টাকা, 25 টাকা হবে।
ওটা বড় সাইজ, আমি এরকম বড় সাইজ খুব কম দেখেছি।
না, আমাদের এখানে এরকম বড় সাইজ না তো, যার কারণে দাম কম।
তারা শ্যামবাজার থেকে কিনছে 22 টাকা, এখানে 26 টাকা বিক্রি করছে।
হ্যাঁ
আর যেটা বললো যারা ওখান থেকে কিনে আনছে।
হ্যাঁ, ওইটা হোটেলে নেয় মনে করেন, কাটতে একটু সুবিধা আছে।
হ্যাঁ, এই মালগুলো কত বিক্রি করছেন?
এটা আপনার 34, 35।
কোথাকার মাল এটা?
এটা হলো রাজবাড়ি।
রাজবাড়ি।
হ্যাঁ,
আর এই যে আলু যাচ্ছে কত? আলু
আলু আপনার 14, 15।
এটা কি আগের মাল?
হ্যাঁ, আগের মাল, আগের মাল।
কি হালি মাল আজকে যাচ্ছে কত?
কোনটা?
হালি, হালি আলু, হালি মাল মানে
আলু সাদা যেটা আছে সেটা যাচ্ছে আপনার 17 টাকা,
18 টাকা নাকি যায়,
17 টাকা, কোথাও 18 টাকা আছে এরকমই।
কোথাও 18 টাকা আছে। আপনি তো রসুন বিক্রি করছেন একের মাল, এটা কত বিক্রি করছেন?
না, রসুন হলো আপনার 90 টাকা।
90 টাকা।
হ্যাঁ
এটা ডাইরেক্ট পাবনা থেকে ব্যাপারী আনছে।
হ্যাঁ, আপনার থেকে আনছে।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এইটা আপনার হলো এই 65, 67, 68।
65, 67, 68। 2 টাকা আড়তদারি নিয়ে রসুন দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পেঁয়াজ 1 টাকা আড়তদারি,
পেঁয়াজ 1 টাকা আলু দাঁড়ি, আলু 80 পয়সা।
80 পয়সা।
হ্যাঁ,
মানে টাকা তো সাথে সাথে দেন নাকি, নাকি রেখে দেন? আস্তে ধীরে দেন।
না না, টাকা একবার পুরা ক্লিয়ার, ক্লিয়ার।
হ্যাঁ,
ওই যে দেখছেন না, হ্যাঁ কি কয়।
মাল বেচার আগে টাকা নেন? এ কি কন ভাই, এই সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করেন 1 লাখ টাকার মাল আনলে 80,000 নিয়ে যাই, মানে আস্তে আস্তে বেচে।
হ্যাঁ, মানে হ্যাঁ,
তাই মানে 1 লাখ টাকার মাল এনে 80,000 টাকা নিয়ে যান,
আমার কাছে কোনো বাকি বাকরা বলতে কোনো শব্দ নাই।
তার 20,000 টাকা পরে নেন,
হ্যাঁ, বেচা শেষ হলে চালান হইলে।
চালানো নেন, দেয় তো দেয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় মানে আমার কাছে কেউ কোনো ব্যাপারে আমার কাছে টাকা পাবে
না। অনেকে ওই যে বিজনেস স্বার্থে আপনার ওনাকে ঝুলায় রাখে
না, ঝুলিয়ে রাখলে আরো ক্ষতি, কারণ আমার টাকাটা দিতে হবে। আজকে দিলে ভালো, কালকে দিলে তো খারাপ।
না, অনেকে ঝুলায় রাখে, এটা বিজনেসের পলিসি মনে করে, সে আমার কাছে ধরা থাকলো।
না, আমি এটা পলিসি বুঝি না। আমি বুঝি যে হ্যাঁ মাল দিছে, আমি বেচবো, টাকা দিয়ে দিব, শেষ। তখন দেখা যাবে সে আবার ওই যে মাল দিতে আমার আগ্রহী হবে, হয়তো 8 আনা কম বেশ, সেটা হলো অন্য কথা।
আজকে আজকে হাটের বাজার কেমন?
হাটের বাজারে এরকম 1300 টাকা চলতেছে।
1300 টাকা পেঁয়াজ।
হ্যাঁ, ওই 35, 36 পরে।
এখনো তো কৃষকের পোষাচ্ছে না,
না না, এটা 40 টাকা হইলে মোটামুটি কৃষকের একটু ইয়ে হবে।
কৃষকের হাতে 40 টাকা গেলে পোষাবে।
হ্যাঁ,
এই হল বাজার। ঠিকানা?
ঠিকানা হলো মিরপুর 1 Shah City Market, mobile number 0181443 581। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। পেটের তাড়নায় চলে আসছেন বাজারে। বাজারে বাজার কেমন মনে হচ্ছে?
বাজারটা একটু বাড়তি।
কোনটার দাম বাড়তি?
দেশি পেঁয়াজ, আলু, রসুন, আদা সবকিছুই বাড়তি।
আপনি তো বললেন বাড়তি, কিন্তু কৃষক কি উপকৃত হচ্ছে বাড়তি দাম এখন পর্যন্ত?
সেটা তো আমরা বলতে পারি না।
আপনি বলতে পারছেন না, এটাই স্বাভাবিক। আজকে বাজার কেমন যাচ্ছে? কোনটা কেমন যাচ্ছে?
আজকের বাজার 40 টাকা, 38 টাকা, 35 টাকা। একটু ভালো যেটা, এটা 40 টাকা।
ভালো বলতে কোনটাকে বোঝাচ্ছেন?
ভালো দেশি পাবনার, এটা পাবনার দেশি পাবনাটা 40 টাকা কেজি পাইকারি।
দেশি পাবনারটা 40 টাকা, আর 38 টাকা কোনটা যাচ্ছে?
38 টাকা ওই যে আপনার দেশির ভিতরে একটু নর্মাল।
দেশির মধ্যে একটু নর্মাল 38 টাকা যাচ্ছে।
হ্যাঁ, 38 টাকা।
আর 35 টাকা যাচ্ছে কোনটা?
35 টাকা করসটা, করস, ফরিদপুরের করস ওইটা।
ক্রস, এটা ফরিদপুরের ক্রস। আর আলুর বাজারটা কেমন?
আলু 18 টাকা, 17 টাকা ঈদে আছে।
18 টাকা কি আছে? কোনটা একদম ফ্রেশ হোয়াইট
ফ্রেশ হোয়াইট হয় না, ভিতরে ডাললে অন্যরকম। এমনি বইলা দে ফ্রেশ হোয়াইট, কিন্তু ডালতে গেলে ডাললে অন্যরকম, পচা কাটা ছিঁড়া এরকম পাওয়া যায়।
অন্যরকম পাওয়া যায়। তার মানে 18 টাকা আছে।
18 টাকা আলু,
আর সর্বনিম্ন কত আছে?
16 টাকা, 15 টাকা।
16 টাকা 15। লালটা
লাল আলুটা 16 টাকা, সাদা আলুটা 18 টাকা।
18 টাকা। আর 15 টাকা 16 টাকা কোনটা?
15 টাকা শুধু 16 টাকা লালটাই, ওইটার ভিতরে আরেকটু নষ্ট, গুড়া।
আর একটু নষ্ট।
এই তো বাজার। আর রসুনের বাজার খবর নিতে পারছেন?
এই তো বাজার। রসুন আছে আপনার 80 টাকা, 90 টাকা।
এটা কি 90 টাকা কি নাটোরের রসুন?
নাটোরের দেশি রসুন।
নাটোরের দেশি রসুন।
হ্যাঁ।
আর ফরিদপুর, পাবনা ওইগুলো নাই।
ফরিদপুর নাই আজকে, দেখি নাই, ওইগুলি নাই। না,
এখন 80 টাকা যাচ্ছে, সর্বোচ্চ
80 টাকা সর্বোচ্চ, 80 90 টাকা।
90 টাকা আছে। এই তো বাজার।
এই তো বাজার।
ধন্যবাদ। কোথায় নিয়ে বিক্রি করবেন?
এই যে মিরপুরেই, এই যে লালকুঠি।
মিরপুর কোথায়? লালকুঠিতে বিক্রি করবেন।
হ্যাঁ।
ধন্যবাদ।